Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
কি হয়েছে যে ওদের সাথে তুমি যোগাযোগ করলে না?
অ্যাকচুয়ালি আমি যদি ওদের সাথে যোগাযোগ করি, ওরা মনে করতে পারে আমি ওদের মাঝখানে বাধা সৃষ্টি করছি। আমি ওদের মাঝখানে আর বাধা হয়ে থাকতে চাই না। এর জন্যই তো এর জন্যই আমি ওদের সাথে যোগাযোগ করিনি।
কেন? অনেক বছর পেরিয়ে হয়েছে, তাতে কি হয়েছে? তুমি যোগাযোগ করো, তা না হলে দরকার হলে আমি যোগাযোগ করবো।
তুমি ঠিক বলছো, আমি ওদের সাথে যোগাযোগ করবো। আচ্ছা, এবার তাহলে লাস্ট পর্যন্ত চিনতে পেরেছিস তো? বল, তোরা কেমন আছিস এখন? ও, তোরা তো এখন বিদেশেই থাকিস। হোয়াট, এত সুন্দর একটা প্রস্তাব তোরা আমাকে দিলি,
কি বলছো?
তো আমাদের জন্য খুব ভালো ব্যাপার। একদিন আমি তোদের জন্য করেছিলাম, আজকে তোরা আমার জন্য করলি। যাই হোক, তোরা যেটা করলি আমার জন্য, সেটা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই তোরা আমাকে অ্যাড্রেস বা সব কিছু ডিটেলস পাঠা, আমরা একটু কথা বলে তারপর তোদের জানাচ্ছি। কিন্তু ধরে রাখ আমরা রাজি, ওকে? অ্যাকচুয়ালি স্নিগ্ধা, আমাদের যে অফিস আছে সেটাকে আমরা আন্তর্জাতিক লেভেলে নিয়ে যেতে চাই, তাই জন্য ওরা আমাদেরকে সাহায্য করবে। ওরা তো বিদেশে সেটেল করে গেছে, ওরাও চায় যে আমরা বিদেশে আসি এবং আমরা আমাদের অফিসকে আরো এগিয়ে নিয়ে যাই। এটা সত্যি খুব একটা ভালো প্রস্তাব। আচ্ছা, তোমার কোনো সমস্যা নেই তো এতে?
কি বলছো আশুতোষ? আমার কেন কোনো সমস্যা থাকবে? এত সুন্দর একটা প্রস্তাব, আমার কোনো সমস্যা নেই।
তুমি যেটা ভাবছো সেটা নাও হতে পারে। তুমি আর আমি রাজি হলে কি হবে? মা কি আমাদেরকে পারমিশন দেবে?
আরে দেখো, এখন মা পাল্টে গেছে, উনি নিশ্চয়ই আমাদের পারমিশন দেবে।
হ্যাঁ, কি বলছো তুমি? যে মা আমাদেরকে ঘর থেকে বেরোতেই দেয় না, কাছে পিঠেই অফিস করতে এত আপত্তি করতো, সে নাকি আমাদেরকে বিদেশে অফিস করতে পাঠাবে। সত্যি খুব হাস্যকর।
কিচ্ছু হবে না, মাকে আমি রাজি করাবো, আমি দায়িত্ব নিলাম।
ঠিক আছে, যদি আমাদের অঞ্চলের মধ্যে কোথাও, মানে আমাদের যদি আমাদের দেশের মধ্যে কোথাও অফিসটাকে আমরা এগোতে পারতাম তাহলে বেশি ভালো হতো, তাই না? তখন মা হয়তো রাজি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমার এবারে মনে হচ্ছে না যে মা রাজি হবে।
তুমি এত ওভার থিঙ্কিং কেন করছো? কিচ্ছু হবে না।
যদি সত্যি সত্যি মা আমাদেরকে অফিস যাওয়ার পারমিশন দেয়, অনুমতি দেয়, তাহলে তো খুব ভালোই হবে। তাহলে তো আর কোনো চিন্তাই রইলো না।
দেখো আশুতোষ, আমাদের কিন্তু এবার মাকে জানাতেই হবে। হাতে আর মাত্র একদিনই সময় রয়েছে।
ঠিকই তো বলেছি, হাতে তো আমাদের আর বেশি সময় নেই, আর মাত্র একদিন সময় রয়েছে, তার মধ্যেই তো আমাদেরকে যা করার করতে হবে। এখনো অফিস, এখনো বিদেশে যাওয়ার জন্য অনেক কিছু প্ল্যানিং করা বাকি। একদিনের ভিতরে কি এগুলো সম্ভব আদৌ?
তুমি চিন্তা করো না, আমি জানবো।
তাহলে তো ভালোই। দেখি তোমার কেমন সৎ সাহস।
তুমি আমাকে কি বলতে এসেছো বলো?
আসলে মা, আপনার সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা ছিল।
গুরুত্বপূর্ণ কথা? আবার কি গুরুত্বপূর্ণ কথা?
আসলে মা, আমরা আমাদের অফিসটাকে এগোনোর জন্য একটা সুযোগ পেয়েছি, আমাদেরকে বিদেশে যেতে হবে।
কি বিদেশ?
এবার মনে হচ্ছে না মা পারমিশন দেবে। মা, আপনি দয়া করে আমাদেরকে পারমিশন দিন। আমাদের অফিসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার এটাই আমাদের কাছে একমাত্র সুযোগ।
আমি অনুমতি দেওয়ার কি? আমি যদি মানা করি তোমরা কি শুনবে? এর আগেও তো দেখলাম তোমরা তো কোনো কথাই শোনোনি, পরে তোমরা আমাকেই দোষ দেবে। যেটা ভালো মনে করো তোমরা সেটাই করো।
আশুতোষ, আমরা ফাইনালি পারমিশন পেয়ে গেছি, আমাদের আর কোনো চিন্তা নেই।
হোয়াট, কি বলছো? আমরা পারমিশন পেয়ে গেছি? তুমি অসাধ্য সাধন করতে পেরেছো, এতে আমি সত্যি অনেক খুশি হয়ে গেছি।
হ্যাঁ, এটা তো আমাকে করতেই হতো, কিন্তু
কিন্তু কি? পারমিশন পেয়ে গেছি, আবার কিসের কিন্তু?
কিন্তু আসলে আমার মনটা খুব কুড় আসছে। মনে হচ্ছে না আমাদের এখানে যাওয়াটা।
তীরে এসে তরি ডোবালে একদম চলবে না। এটা তুমি কি বলছো? এতক্ষণ ধরে তুমি নিজে অফিস অফিস করে লাফিয়ে এখন তুমি তীরে এসে তরি ডোবাচ্ছ? মাও তো পারমিশন দিয়ে দিয়েছে।
ঠিক আছে মা, আর বেশি সময় নেই, এবার আমাদেরকে বেরোতে হবে।
ভালো থাকিস, পরে বিদেশ থেকে ফিরে এসে পরে তাড়াতাড়ি বিদেশ থেকে ফিরে আসিস।